Good morning everyone, welcome back to new vlog. আজকে 24শে অক্টোবর 2025, সকালকে জানাই কালী পুজোর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যদিও কালী পুজো এবারে ভাসান হবে, তো এখন আমরা হোটেলের রুমে আছি। হোটেলের রুম থেকে এবার বেরোবো। আজকে দেখার প্ল্যান আছে Jantar Mantar, Red Fort, তারপর আছে ইন্দিরা গান্ধী মিউজিয়াম, জামা মসজিদ, এইসবগুলো দেখার প্ল্যান আছে। আর পিউ তো খুব সুন্দর এখানে খেলছে, এখানে ঝাপাঝাপি যেন সেই যেন ঝাপানোর খেলা হয় সেরকম ঝাপানোর খেলার মতো এই খুব স্পঞ্জি এই বেডগুলো, এটাতে মনে হচ্ছে ঝাপাচ্ছে পিউ। তা এখন ঘড়িতে বাজছে 8:30, আমরা এরপর বেরোচ্ছি আমাদের দিল্লি ট্যুরে।
আজ সন্ধ্যাবেলায় যেহেতু রাত 8টার সময় আমাদের নিউ দিল্লি স্টেশন থেকে বেনারসের জন্য ট্রেন আছে, তাই হোটেলে আর কোনো রকম রুম বুক করে রাখিনি। একটা জায়গাতে হোটেলেরই সমস্ত আমাদের লাগেজগুলোকে রেখে তারপর আমরা মেট্রো করে সারা দিল্লি ঘুরবো।
তো এখন ঘড়িতে বাজছে 9টা, আর আমরা বেরিয়ে পড়েছি এই জাস্ট। আর সমস্ত লাগেজগুলো যেগুলো ছিল সবগুলোকেই আজকে যেহেতু হোটেল চেক আউট করে দিয়েছি, তার জন্য সব রেখে দিয়েছি হোটেলে এক সাইডে করে হোটেলে রেখে তারপর আমরা চেক আউট করে এখন বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। কারণ রাতে আবার ট্রেন আছে আমাদের 8টার সময়, তাই বেশিক্ষণ একটা রুম নিয়ে রেখে তো লাভ নেই কোনো, তার জন্য রুমটা নিলাম না, রুম ছেড়েই আমরা বেরিয়ে পড়েছি। আমাদের যে হোটেলটা ছিল হোটেল কার্লো ক্যাসেল, তো সেটা খুব ভালো জায়গায় বলতে গেলে। স্টেশন থেকে যদিও 5 মিনিট ড্রাইভ, 5 মিনিট একটু আসতে হচ্ছে, কিন্তু ঠিকঠাক জায়গায়। এখানে বেশ খাবার দোকান সমস্ত কিছু ঠিকঠাকভাবে আছে, বাজার দোকান সব কিছুই এখানে দেখলেই দেখা যাবে। যাই হোক, এখান থেকে মেট্রো স্টেশনটাও খুব ভালো জায়গায় একদম। আর কে মার্গ, যে রামকৃষ্ণ মার্গ মেট্রো স্টেশন, সেটাও খুব কাছে। আর এবার আমরা ফার্স্টেই যাব jantarmantar, jantarmantar থেকে চলে আসবো রেড ফোর্ট, রেড ফোর্ট থেকে ঘুরবো জামা মসজিদ, এগুলোই সব পরপর ঘুরবো। মেট্রো স্টেশনে এসে রাজীব চকের মেট্রোর ভাড়া কেটে এরপর আমরা বেরোচ্ছি যন্তর মন্তরের জন্য। রাজীব চকই নাকি সবচেয়ে কাছের মেট্রো স্টেশন, আর এটা ব্লু লাইন, যে মেট্রোর ব্লু কালার লাইন। চেপেছি দিল্লি মেট্রোতে। দিল্লি মেট্রোতে এখন বেশ ভালোই ভিড় আছে। আমাদের যে আর কে মার্গ স্টেশন ছিল সেখান থেকে জাস্ট একটা স্টপেজ পরে রাজীব চক, সেখান থেকে jantarmantar যাবো। আর যন্তর মন্তরের জন্য অলরেডি আমার অনলাইনে টিকিট কাটা হয়ে গেছে। এটা হলো রাজীব চক মেট্রো স্টেশন।
আমরা রাজীব চক থেকে 5 নাম্বার গেট দিয়ে বেরোতে হবে। এখানে 3-4 গেট এক্সিট, তাহলে আমরা Jantar Mantar এর দিকে যেতে পারবো। এখানে হচ্ছে ব্লক 5, গেট নাম্বার এক্সিট 5। এই 5 দিকে গেলেই রাজীব চক থেকে আমরা পৌঁছে যাব আমাদের Jantar Mantar এর দিকে। রাজীব চক থেকে মেট্রো স্টেশন থেকে নেমে আমরা 5 মিনিটের মতো হাঁটলাম গুগল ধরে ধরে, তারপর আমরা পৌঁছে গেছি এখন Jantar Mantar এ। এই Jantar Mantar টা মেনলি সায়েন্টিফিক সমস্ত কিছু দিয়ে তৈরি, তার জন্য এটা এত প্রসিদ্ধ। এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটার, সায়েন্টিফিক ওয়াচ, এগুলো সমস্ত কিছু আছে এখানে। এটাই হলো jantarmantar। Jantar Mantar এ যদিও খুব একটা বিশেষ দেখার কিছু নেই, তাছাড়া এমনি দেখতে খুবই ভালো লাগছে। লাল রঙের সমস্ত এগুলো সায়েন্টিফিক ক্লক এইসব নিয়ে খুব ভালোই দেখাচ্ছে। যদিও ভিড় কম এখন, আমরা সকাল সকাল চলে এসেছি। এখানে সময় যন্ত্র, তার ডেসক্রিপশন দেওয়া আছে কীভাবে কি হচ্ছে। আর এই সামনেই হচ্ছে সময় যন্ত্র। হলো মিশ্রযন্ত্র, এখানে মিশ্রযন্ত্রের ডেসক্রিপশন দেওয়া আছে।
এটা 9th Asian গেমসের জন্য করা। 9th Asian games হয়েছিল 1982-তে দিল্লি, তো সেইটার জন্য তৈরি করা।
এটা হলো Jantar Mantar এর আরেকটা যন্ত্র।
এটা কি জিনিস? এগুলো কি হলো কি?
এটাই ছিল যে সমর যন্ত্র। কোন দিকে রাস্তা ছিল?
সূর্য সূর্য আর চাঁদের বিভিন্ন সান।
রামযন্ত্র। রামযন্ত্রর পাশেই আবার একটা বড় স্থাপত্য আছে। এগুলো প্রত্যেকটাই কি কাজে লাগে সেগুলো না পড়লে কিছুই বোঝা যাচ্ছে না।
এই মাঠের মধ্যেই বহু পায়রা খাবার খাচ্ছে আর বেশ সুন্দর দেখতে লাগছে। হুশ হুশ। এরপর আমরা রাজীব চক থেকে ইয়েলো মেট্রো লাইন ধরে যাব ইন্দিরা গান্ধী মিউজিয়াম দেখার জন্য। এখন যাচ্ছি ইন্দিরা গান্ধী মিউজিয়াম। ইন্দিরা গান্ধী মিউজিয়াম যাওয়ার জন্য ফার্স্টে লোক কল্যাণ মার্গে আমরা নামলাম মেট্রো করে, রাজীব চক থেকে লোক কল্যাণ মার্গ, সেখানে ইয়েলো লাইন ধরে লোক কল্যাণ মার্গে নেমে এখন মোটামুটি 900 মিটার মতো হাঁটতে হবে, তাহলে আমরা পৌঁছে যাবো ইন্দিরা গান্ধী মিউজিয়াম। আর সকালে কিছু ব্রেকফাস্ট হয়নি, এবার ব্রেকফাস্টও কিছু করে নেবো। লোকমান্য তিলক যে মেট্রো স্টেশন আছে সেখান থেকে আমরা প্রায় 10 মিনিটের মতো হেঁটে তারপর পৌঁছে গেছি এখন ইন্দিরা গান্ধী মিউজিয়ামের কাছে। মিউজিয়ামের ভেতরের দিকে যাচ্ছি এবার। এটাই হলো ইন্দিরা গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম। এখানে ইন্দিরা গান্ধীর জীবনের বিভিন্ন ছবি, তার সাথে বিভিন্ন ওনার যে অ্যাওয়ার্ড পেয়েছেন বা সামগ্রী যেগুলো উনি রাখতেন, পাথর, এই অ্যাওয়ার্ড, এগুলো যেগুলো পেয়েছেন সেগুলোই এখানে দেখানো হয়েছে। ওনার জীবনের সমস্ত কিছু এখানে বিভিন্ন বই, যে দূরবীন যেগুলো উনি ব্যবহার করতেন, ওনার হাতের লেখা, সেগুলো এখানে দেখানো হয়েছে। এটা হলো ভারতরত্ন ইন্দিরা গান্ধীর বাংলাদেশের স্বাধীনতা সম্মাননা। এটা
ওইটা ভারতরত্ন,
হ্যাঁ, ওটা ভারতরত্ন।
এটা ভারতরত্ন।
বাসে করে যখন দিল্লি ঘোরা হয় তখন বাসে ইন্দিরা গান্ধী মিউজিয়ামটাও থাকে। প্রথমে ইন্দিরা গান্ধী মিউজিয়াম, তারপর বিড়লা মন্দির, তারপর থাকে ইন্ডিয়া গেট, এরকম পরপর ধাপে ধাপে সমস্ত কিছু থাকে। যদিও আমাদের গতকাল ইন্দিরা গান্ধী মিউজিয়ামটা দেখায়নি, তাই আজকে আমরা একা একাই মেট্রো করে এসছি আলাদাভাবে ঘোরার জন্য। আর এখানে ইন্দিরা গান্ধী সমস্ত কিছু যে মেমোরি সেগুলো সমস্ত তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। তাই পুরো জায়গাটাই আমরা ভিডিও শ্যুট করে দেখাচ্ছি কি কি আছে ইন্দিরা গান্ধীর এখানে। ইন্দিরা গান্ধীর বিভিন্ন ছোটোবেলা থেকে তার বড় বয়সের বিভিন্ন জামা কাপড়, তার ছোটোবেলার যে বাক্স, সমস্ত কিছু এখানে রাখা আছে। তাই যারা এই ভিডিও দেখছেন তাদের ইন্দিরা গান্ধী মিউজিয়াম ঘরে বসে দেখা হয়ে যাবে, কিন্তু কারণ আমি সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি।
এখানে রয়েছে ইন্দিরা গান্ধীর ব্যবহার করা শাড়ি, যেটাকে খুব ভালো করে রাখা হয়েছে এখানে।
এগুলো সমস্ত ইন্দিরা গান্ধীর বিয়ের সামগ্রী, যেগুলো বিয়েতে দেওয়া হয়েছিল। এগুলো হলো তার প্রিজন ডেজ, যখন ইন্দিরা গান্ধী জেলে ছিল তার সমস্ত। এগুলো হচ্ছে ইন্দিরা গান্ধীর হ্যান্ডরাইটিং। এটা রক স্পেকট্রাম অফ অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকার রক এটা, presented by the members of the third Indian Antarctica expedition. এগুলো বিভিন্ন যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছিল ইন্দিরা গান্ধী, অলিম্পিক,
বিভিন্ন অ্যাওয়ার্ড, মানে বিভিন্ন সার্টিফিকেট স্কুলের, এই
ডক্টর, এগুলো বিভিন্ন সার্টিফিকেট স্কুলের,
স্কুল কলেজে এগুলো ইন্দিরা গান্ধীর ছবি দেওয়া কয়েন,
ইন্দিরা গান্ধীর ছবি দেওয়া এগুলো কয়েন,
বিভিন্ন মেডেল, এই যে বিভিন্ন মেডেল পেয়েছে, medal, doctors of law, doctors of law করেছিল
doctor of law Japan থেকে।
জাপান।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত অর্থাৎ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন যে গিফট পেয়েছিলেন ইন্দিরা গান্ধী, সেগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। গতকাল তো আমরা দিল্লি ঘোরার জন্য বাস ভাড়া করে নিয়েছিলাম। বাস ভাড়া বলতে একটা এজেন্সি, ট্রাভেল এজেন্সি, তার কাছ থেকে বাসের টিকিট করে নিয়েছিলাম, যেটাতে 350 টাকা করে টিকিট নিয়েছিল। আর তাতে ওরা সমস্ত কিছু ঘুরিয়েছিল। তাতে ইন্দিরা গান্ধী মিউজিয়ামও ছিল, কিন্তু ঘোরায়নি। তাই আজকে আমরা আলাদা করে সেপারেট করে ইন্দিরা গান্ধী মিউজিয়ামটা ঘুরে নিচ্ছি। ইন্দিরা গান্ধী মিউজিয়ামে ইন্দিরা গান্ধীর সমস্ত মেমোরি, তার সাথে রাজীব গান্ধীর বিভিন্ন মেমোরি তুলে ধরা হয়েছে, যেগুলো নিশ্চয়ই অবশ্যই এখানে আসলে দেখা উচিত। আর এটা হলো ইন্দিরা গান্ধীর ডাইনিং রুম, যেখানে ইন্দিরা গান্ধী বসে এত বই পড়াশোনা করতেন। তখনকার দিনে তো এরকম মোবাইল বা টিভির এত প্রচলন ছিল না, তাই বইয়েরই অসংখ্য বই আছে এই ইন্দিরা গান্ধীর বাড়িতে।
যেটা খুব সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। প্রথমে আমরা যখন এই ইন্দিরা গান্ধী মিউজিয়ামে ঢুকলাম তখন ঘড়িতে বাজছিল 10টা। তখন বেশ এখানে ফাঁকাই ছিল, ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে ভালোই ভিড় হয়ে গেছে। এরপর আমরা এসেছি রাজীব সেকশন, যেখানে রাজীব গান্ধীর বিভিন্ন মেমোরি তুলে ধরা হয়েছে। চলুন রাজীব গান্ধীর সমস্ত কিছু এখানে যেসব মেমোরিগুলো আছে সেগুলো আপনাদেরকে ঘুরি ঘুরি দেখায়। আর প্রত্যেকটাই আমি চেষ্টা করলাম এখানে খুব ডিটেলে দেখানোর, তাহলে আপনারা ঘরে বসে এই ইন্দিরা গান্ধী মিউজিয়াম ঘুরে নিতে পারবেন। দিল্লিতে এলে ইন্দিরা গান্ধী মিউজিয়াম ঘোরাটা দরকার, তাহলে আমাদের প্রাচীন সভ্যতা, প্রাচীন যে যুগ, এরা সম্বন্ধে একটা ধারণা।
রাজীব গান্ধীর জামা, রাজীব গান্ধী যেটা পরে থাকতো বেশি। এটা হচ্ছে সেই জামা যেটাই বোম অ্যাটাক হয়েছিল। রাজীব গান্ধী এই মোজা, জুতো এগুলো পরেছিল। এখানে বিভিন্ন অ্যাওয়ার্ড যেগুলো রাজীব গান্ধী পেয়েছিল সেগুলো এখানে রাখা আছে।
লাস্ট ইলেকশন ক্যাম্পেনিংয়ে বিশাখাপত্তনমে এই জিনিসগুলো নিয়ে গেছিলাম।
এগুলোর বিভিন্ন যেগুলো ইউজ করতো সেগুলো ডেলি লাইফ।
এও I করেছে রাজীব গান্ধী
এটা পুরোটাই ছিল রাজীব গান্ধী আর ইন্দিরা গান্ধীর মিউজিয়াম, যেখানে রাজীব গান্ধী আর ইন্দিরা গান্ধীর ডেলি লাইফ, তাছাড়া যে যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে, কী কী তাদের ভালো লাগতো খারাপ লাগতো সব কিছু নিয়েই তৈরি হয়েছে এই মিউজিয়াম।
এখানে ওর আগে থাকতো।
হ্যাঁ, আর এখানেই রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী এরা এখানেই বসবাস করতো।
ইন্দিরা গান্ধী এখানে মেরেছে।
এটা হলো ইন্দিরা গান্ধীর পুজো রুম, এখানে বিভিন্ন বই আছে। এটা হলো ইন্দিরা গান্ধীর বেডরুম, যেখানে চেয়ার আছে, বই আছে।
કમિટી એમને કોઈ આવે કોઈ.
ওই
એને જે સભા કરવી હોય ને પર્સનલ. અત્યારે બોલાવો હોય ને મિનિસ્ટરોને.
এটা হলো ডাইনিং হল, এই চেয়ারে বসে খাওয়া দাওয়া করতো।
ইন্দিরা গান্ধীর সেই শেষ দিনের শাড়ি।
এখানেই এই রাস্তা দিয়েই হাঁটার সময় ইন্দিরা গান্ধীকে মারা হয়, সেটাই এখানে লেখা আছে। এখানে ইন্দিরা গান্ধীকে গুলি মারা হয়েছিল, এইটাই হলো সেই রাস্তা। এই রাস্তাতেই ইন্দিরা গান্ধী লুটিয়ে পড়ে। আর জায়গাটা পুরো গাছ গাছালিতে ভরা, বেশ সুন্দর একটা পরিবেশ।
ইন্দিরা গান্ধী মিউজিয়াম আমাদের পুরোপুরি ঘোরা কমপ্লিট। এরপর আমরা চলে যাচ্ছি লালকেল্লার দিকে, তার জন্য মেট্রো স্টেশনের দিকে যাব।
রাজীব গান্ধী মিউজিয়াম দেখা হলো, দেখা হওয়ার পর আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে এবার যাব আমরা লালকেল্লা। লালকেল্লার পাশেই পরপর আছে জামা মসজিদ, ওখানে একটু খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়া সারার পর আমরা চলে যাব অক্ষরধাম টেম্পল। অক্ষরধাম টেম্পলই হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। তারপর ট্রেনে করে আবার আমাদের রিজার্ভেশন অলরেডি করা আছে, রিজার্ভেশন করে আমরা চলে যাব বেনারস। রাত 8টার সময় আমাদের গাড়ি আছে।
এখন আমরা চলে এসেছি লালকেল্লা। লালকেল্লার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা এটাকে আলাদা আরেকটা পর্বে আপলোড করব। তাই আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের ইন্দিরা গান্ধী মিউজিয়াম। তার সাথে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরের ভিডিওতে আমরা লালকেল্লা, তার সাথে অক্ষরধাম টেম্পল, তার সাথে এক গুরুদ্বারার ভিডিও পাবলিশ করব। তাই এর পরের ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হবে, দেখতে থাকুন আমাদের ব্লগগুলোকে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।